বলো যে আমার কাছে তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি? আহ হ্যাঁ বলো, তোমার মুখ দিয়ে ওদেরকে বলো।
সবাই কথা আমার কাছে কেউ পাঠাইছে নাই।
আমার কাছে কেউ পাঠাইছে নাকি নিজে চাইছো তোমরা?
হ্যাঁ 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 দেখো তো কি বলে। এই তোমরা যারা আছো ভালোভাবে যদি কথা বলো সেটা দেওয়ার ব্যবস্থা করা হবে, না হলে কিন্তু আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে মেরে ফেলে দেওয়া হবে। আমি ভালোভাবে বলতেছি, এই যে সে খাবার খাচ্ছে না প্রায় পনেরো বিশ দিন, মারা যাইতে চাচ্ছে, বিষ খাইতে চাচ্ছে, এগুলা তোমরা কেন করাচ্ছ? তোমাদেরকে কেউ চালান দিছে কিনা সেটা বলো। যদি চালান দেয় মাথা তারা ইশারা করো হ্যাঁ বা না। দেখো তো মাথা ঝাঁকায় এরকম হ্যাঁ বলতেছে কিনা।
হ্যাঁ,
হ্যাঁ বলতেছে, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার এই ঝামেলাটা কতদিন আগে হয়েছিল? কয় মাস আগে?
এ তিন চার মাস এরকম হচ্ছে।
আচ্ছা আমি বলতেছি, দেখো উত্তর দেখে না,
এই কঠিন ভাবে হয়েছে মানে দশ পনেরো দিন।
মানে বেশ কিছুদিন করছে যাদু করার সাথেই, মানে একটা মানুষের সাথে সাথে যে আক্রমণ হয় এমন না, ঠিক আছে, করার আস্তে আস্তে হয়।
নামাজের কথা শুনছি না,
নামাজের কথা শুনতে পারবে না, কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, রোজা ভালো লাগবে না, কোনো কিছু আর ভালো লাগবে না, ঠিক আছে। কাউকে যখন যাদু করা হয় তখন মনে করেন যে বা জিনের সমস্যা হয়, তার কোনো কিছু ভালো লাগে না, ঠিক আছে, জিনই কোনো বিষয় তার ভালো লাগে না।
এর নাকি আমাদের নামাজ কালাম হচ্ছে।
হুম আচ্ছা, তুমি ওদেরকে বলো আমার কাছে কি অনেকদিন পাঠানো তোমাদেরকে? তুমি একটু কথা বলো, যেদিক ফিরে থাকুক তুমি বলো, আমি যেটা বলতেছি এটা বলো।
মুখ অন্যদিকে ফিরে রাখছে।
কথা আমার কাছে কি অনেকদিন আগে পাঠানো নাকি
আমার কাছে কি অনেকদিন পাঠাইছে তোমাদেরকে?
আমার কাছ থেকে অনেকদিন পাঠাইছে তোমাদের?
হ্যাঁ দেখো তো এবার, হ্যাঁ এরকম মাথা জায়গায় অনেকদিন, অল্প কিছুদিন, তাই না?
না,
আচ্ছা অল্প কিছুদিন, বলো যে এক মাস,
ধরুন দুই মাস তেরো দিন।
দুই মাস তেরো দিন, দুই মাস তেরো দিন ওর কাছে পাঠাইছে, ঠিক আছে। আচ্ছা তুমি বলো যে আমাদের বাড়িতে কোনো জায়গায় জাদুর বস্তু পুঁতে রাখা আছে?
না বলে।
না বলতেছে, তার মানে নাই। আচ্ছা তাহলে আমাকে কিছু খাওয়ানো হয়েছে? বলো আমাকে কিছু খাওয়ানো হয়েছে?
তোমার কি কিছু খাওয়ানো হয়েছিল? না,
খাওয়ায়নি, তাই না? তাহলে নাম ঠিকানার মাধ্যমে করছে। বলো যে নাম ঠিকানার মাধ্যমে করছে। হ্যাঁ নাম ঠিকানার মাধ্যমে করছে। তুমি এখন বলো এই জাদুটা আমার নিজের লোকে করছে?
নিজের লোকে করেছে না বন্ধুরা করে না বাইরের লোক?
নিজের লোকই।
নিজের লোকে করেছে তাই বলতেছে। আচ্ছা এই যারা করছে তাদের চেহারা দেখো, দেখবা যে তোমার পরিচিত কোনো লোকের চেহারা আসবে হয়তো, দেখো আসছে কিনা। এই যারা করছে তাদের চেহারা দেখো, দূর তাদের চেহারা দেখো, তুমি নাম বলবা না, ঠিক আছে? চেহারা দেখো, তুমি দেখে চিনতে পারো কিনা দেখো, চিনতে পারো? চিনতে পারতেছো? আসছে কোনো চেহারা আসছে পরিচিত কোনো? চিনতে পারো?
এক নজরে চিনি,
একজনটা চেনো। এরা মানে তোমার আত্মীয় স্বজনের ভিতরে কেউ না বাইরের?
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী। আচ্ছা এদের সাথে তোমাদের কোনো ঝামেলা আছে? কোনো শত্রুতা আছে? যাদেরকে যাকে দেখতেছো বা যাদেরকে দেখতেছো
থাকতে পারে আমার ওই জমি জমা নিয়ে।
জমি জমানে থাকতে পারে, তাই না? আচ্ছা আচ্ছা, জিজ্ঞাসা করো যে আমি বাদে আমার পরিবারের অন্য কাউকে কিছু করা হয়েছে?
আমি বাদে আমার পরিবারের অন্য কারো কিছু হয়েছে
হ্যাঁ দেখো তো এবার বলো তুমি কি বলে।
না।
আচ্ছা, শুধু তোমাকেই করা হয়েছে। আচ্ছা, তুমি এদেরকে বলো তোমরা কোন জায়গা থেকে আসছো, বলো কোন জায়গা থেকে আসছো?
কোন জায়গা থেকে আসছো?
এটা পুরুষ না মহিলা? দুজনকে তুমি দেখতেছো?
মহিলা।
দুজনে মহিলা। হুম, বলো কোন জায়গা থেকে আসছো, দেখো বলো কিনা।
নরসিংদী। কোন জায়গা?
নরসিংদী। নরসিংদী তুমি গেছো কোনোদিন? এটা ঢাকার ওই পাশে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে ওই চালান করছে দূরের কোনো কবিরাজ দেয়, ঠিক আছে? তুমি বলো যে এই যে আমার যে বিষ খেয়ে মরে যেতে মন চাচ্ছে, খাবার দাবার আমি যে খাচ্ছি না, এগুলো কি তোমাদের কারণে? ওদের কারণে বলতেছে? আচ্ছা, তুমি এখন বলো যে তোমাদেরকে কি করবে হুজুর? কি তোমাদেরকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলবে নাকি চলে যাবা?
যাতে চাচ্ছে না।
যেতে চাচ্ছে না? আচ্ছা বলো যে যে কবিরাজ পাঠাইছে তার বাড়ি কোন জায়গা, জিজ্ঞাসা করো যে কবিরাজ পাঠাইছে তার বাড়ি কোন জায়গা?
তাতে কবিরাজের বাড়ি
নরসিংদী।
নরসিংদী। সে কবিরাজের বাড়ি নরসিংদী, কবিরাজের বাড়ি নরসিংদী, তার মানে আশপাশের কোনো কবিরাজ থেকে করায় নাই, ঠিক আছে? ভালো কুফুরি করতে পারে এরকম কাউকে দিয়ে করাইছে, দূর থেকে করাইছে, ঠিক আছে? হম হম তুমি আবার বলো যে তোমাদেরকে ছেড়ে দিলে তোমরা আমাকে ক্ষতি করা বন্ধ করবা?
পরিবারের কারো উপরে কোনো মায়া দেয়নি।
তোমাদের ছেড়ে দিয়ে আমার কি ক্ষতি করা বন্ধ করবা?
দেখো তো কি বলে,
ওসব দাবাবো না ক্ষতি করবো?
তাহলে বলতেছে যাবে না ক্ষতি করবে, ঠিক আছে? তাহলে কি করবো তাইলে এখন?
তাহলে যাতে ক্ষতি যাবে না, ক্ষতি করতে আর আমরা সরাবো, কোন কাজে সরালি মুক্ত হয়ে হেঁটে করতে।
ওই দুটা ছাড়া আর বাকি অন্য কোনো দিন দেখা যাচ্ছে? আর এদের দুজনকে দেখো ভালো করে দড়িতে বাঁধা আছে, অবশ্যই আছে, দেখো আছে। আচ্ছা, তাহলে যেহেতু ওরা যাইতে চাচ্ছে না, তোমাকে মেরে ফেলতে চাচ্ছে, তোমাকে ক্ষতি করবে, তাহলে তো ওদের কাছে ছাড়া যায় না, তাহলে ওদেরকে যা করার তাই করবো। তো এখন ওদেরকে আমি আর একটু সুযোগ দিচ্ছি, তোমাদেরকে বলো যে তোমরা আমাকে ক্ষতি করা বন্ধ করো, আমার সাথে তো তোমাদের কোনো শত্রুতা না, এটা বলো।
আমার ক্ষতি করা বন্ধ করো, তোমার সাথে তো আমার কোনো ক্ষতি নেই, খারাপ কিছু করিনি।
হ্যাঁ, তোমাদের তো আমি কোনো ক্ষতি করিনি।
যাচ্ছে না। ওসব যা কিছু করার কর, সতে পারবি না।
বলতেছে যা কিছু করার কর, ছাড়াতে পারবে না, তাই বলতেছে। আচ্ছা দেখা যাক তাইলে আল্লাহর কোরআন শক্তির বাইরে তারা কিভাবে যায়।
আল্লাহ নিশ্চয়ই মাওলা এই চালানে জিনগুলো মাওলা শত্রুতা করে তাদেরকে, এই ব্যক্তিকে, এই ছেলেটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, মেরে ফেলে দেওয়ার জন্য পাঠানো হয়েছে। আল্লাহ বিনা কারণে মাওলা তারা এই ছেলেটাকে মেরে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ দীর্ঘদিন যাবৎ সমস্যা করতেছে, আপনার কোরআনের কাছে মাওলা নত স্বীকার করতেছে না। আল্লাহ এরা যেখানে আছে এদের সকল জাদুটনাকে ধ্বংস করে, জাদুটনার শক্তিকে রহিত করে আপনার কোরআন শক্তির মাধ্যমে এদেরকে বন্দী করে দেওয়া হয়েছে এবং আপনার কোরআন শক্তির মাধ্যমে যেখানে আছে সেখানে হত্যা করে দিয়েছে। এদের অবাধ্যতার কারণে কবুল করেন। নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নেই। আল্লাহ আমাদের কোনো ক্ষমতা নেই, সকল ক্ষমতা আপনার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা, তুমি যাদেরকে দেখতেছিলে দেখো গলা কেটে পড়ে গেছে, পড়ে গেছে, ওই দুইটারই গলা কেটে পড়ে গেছে। তাহলে তুমি এই দুইজন দেখতেছিলে খারাপ, এই দুইজনই গলা কেটে পড়ে গেছে, আর বাইরে কেউ নাই, তাই না? মাজার থেকেও দেখবা আলাদা হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা। দেখো তো মাজার থেকে কেটে গেছে।
হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। জ্বলে পড়ে ছাই হয়ে যায়। দেখুন তো আগুন ধরে গেছে কিনা, তুমি যা দেখতেছো ওদের শরীরে দেখো আগুন ধরে জ্বলতেছে, জ্বলতেছে,
প্রথম যেটা কাটছিল ওটা আগুন জ্বলতেছে।
ওটারও জ্বলবে, বাকি যেটা আছে ওটারও জ্বলবে। দেখো জ্বলে পড়ে ছাই হয়ে যায়। দেখো এখন দুইটারই জ্বলতেছে, জ্বলতেছে না, ছাই হওয়া পর্যন্ত দেখো, ছাই হয়ে গেলে আমাকে বলবা। ছাই হয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি চোখ খোলো, মাথা সোজা করো। তাহলে তুমি বুঝতে পারছো তোমার এই যে খাবার খাইতে মন চাইতো না, মারা যাইতে মন চাচ্ছিল, এরপরে বিষ খাইতে মন চাচ্ছিল, এটা কিসের কারণে বুঝতে পারছো? তোমাকে মেরে ফেলে দেওয়ার জন্য মানুষে যাদু করছে, জিনদেরকে চালান দিছে, ঠিক আছে? তো এখন আল্লাহর রহমতে সেগুলিকে শেষ করে দেওয়া হলো, আজ থেকে কোনো ঝামেলা থাকবে না। তুমি এখন থেকে খাবার দাবার খাওয়া, গোসল করবা, বুঝছো? সবকিছু স্বাভাবিক হওয়া, ঠিক হোক, ভালো করে বসো। এখন একটু ভালো লাগতেছে?
খাড়ায় বিষয়।